হাদিসের বর্ণনা অনুযায়ী ফিলিস্তিনি জয় করবে যে দলটি। ফিলিস্তিনের মসজিদুল আকসা মুসলমানদের কাছে পবিত্রতম স্থান, যার প্রতি সম্মান প্রদর্শন এবং সম্মান রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব। হজরত মুসা রাদিয়াল্লাহু সাল্লাম এর জবানে মসজিদুল আকসা এর আশপাশের অঞ্চলকে পবিত্র ভূমি উল্লেখ করে পবিত্র কুরআনে সূরা আল মায়দার 21 নম্বর আয়াতে বলা হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি লিখে দিয়েছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎপসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে প্রত্যাবর্তন করবে। সূরা আল মায়দা আয়াত 21। ফিলিস্তিন এতই পবিত্র ভূমি যে আল্লাহ তাআলা একে ইসরা ও মিরাজের ভূমি বানিয়েছেন। ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাস থেকেই নবীজি মিরাজের শুরু করেছিলেন। সূরা বনি ইসরাইলের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, পবিত্র সেই সত্তা যিনি নিজ বান্দাকে রাতারাতি মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা নিয়ে যান, যার চারপাশে আমি বরকতময় করেছি তাকে আমার কিছু নিদর্শন দেখানোর জন্য। নিশ্চয় তিনি সব কিছুর শ্রোতা এবং সব কিছুর জ্ঞাতা। সূরা বনি ইসরাইলের আয়াত 1। সত্যের পক্ষে বিজয়ীদের ভূমি হবে ফিলিস্তিন। বাইতুল মুকাদ্দাস তথা ফিলিস্তিনকে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিজয়ীদের ভূমি হিসাবে উল্লেখ করেছেন। অর্থাৎ ইহুদিদের নির্যাতন ও হত্যাযজ্ঞ একদিন শেষ হবে। মুসলমানদের একটি দল তাদের সঙ্গে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। হজরত আবু উমামা রাদি আলাইহিসসালাম থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের একটি দল সত্যের ওপর বিজয়ী থাকবে, শত্রুর মনে পরাক্রমশালী থাকবে, দুর্ভিক্ষ ছাড়া কোনো বিরোধী পক্ষ তাদের কিছুই করতে পারবে না। আল্লাহর আদেশে তথা কেয়ামত পর্যন্ত তারা এমনই থাকবে। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারা বায়তুল মুকাদ্দাস এবং তার আশেপাশে থাকবে। সহিহ মুসলিমের 3 নম্বর খণ্ডের 2896 নম্বর হাদিসে হজরত আবদুল্লাহ ইবনে হারিস রাদিয়াল্লাহু সাল্লাম থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পূর্ব দিক অর্থাৎ খেরাসান থেকে কিছু লোক বের হয়ে আসবে, যারা ইমাম মাহাদির খেলাফত প্রতিষ্ঠায় সাহায্য করবে এবং খেলাফত প্রতিষ্ঠা সহজ করে দেবে। তার মানে কেয়ামতের আগে ফিলিস্তিন থেকে অবশ্যই অবৈধ দখলদারির অবসান এবং মুসলমানদের বিজয় আসবে। আরেক হাদিসে আবু হুরাইরা রাদিয়াল্লাহু সাল্লাম বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না পর্যন্ত মুসলমানগণ ইহুদি সম্প্রদায়ের সাথে লড়াই না করবে। মুসলমানগণ তাদের হত্যা করবে, ফলে তারা পাথর বা বৃক্ষের আড়ালে আত্মগোপন করবে। তখন পাথর বা গাছ বলবে, হে আল্লাহর বান্দা, এই তো ইহুদি আমার পিছনে, এসো তাকে হত্যা করো। আল্লাহ তাআলা মসজিদুল আকসাকে দজ্জালের হাত থেকে রক্ষা করবেন। হাদিসে এসেছে, দজ্জাল পৃথিবীতে 40 দিন অবস্থান করবে, তার রাজত্ব সর্বত্র বিস্তার করবে। তবে চার মসজিদ তার নিয়ন্ত্রণের বাইরে থাকবে, তা হলো কাবা শরীফ, মসজিদে নববী, মসজিদুল আকসা এবং মসজিদে তুর।